এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা তো সবাই জানি কম বেশি যে কয়দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি ওয়েদার কিন্তু কম বেশি সবারই ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে এই বৃষ্টি ওয়েদারটা, তারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। যাই হোক, এই বৃষ্টির দিনে কিন্তু মনটা খিচুড়ি খিচুড়ি খেতে খুব ইচ্ছে করে, তাই তো? আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কারা ভালোবাসো তারা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আর কিছু না বলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। এখানে আছে গরম গরম খিচুড়ি, তারপর এখানে করে নিয়েছি একটু আলু ভাজা, তারপরে এখানে করেছি শাকের পকোড়া, তারপরে একটু বরবটি ভেজে নিয়েছিলাম, আছে স্যালাড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা।